নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, 2025 সালে নতুন ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা তা কিভাবে আপনি আপনার নিজের মোবাইল ফোন থেকে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। বন্ধুরা, প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্রথমেই আপনারা প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এই যে সার্চ অপশানটা রয়েছে, এই সার্চ অপশানে লিখবেন ECINET, ECINET লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনাদের কিন্তু ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা অলরেডি আমার ফোনে ইনস্টল করা রয়েছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। এরপরে এখানে এই ওপেন অপশানটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেক কিছু অপশান আপনারা দেখতে পাবেন। তো এখানে এই যে এই অপশানটা দেখুন, search your name in voter list, এখানটাতে আপনাদের ক্লিক করতে হবে। বন্ধুরা, এইরকমভাবে আরেকটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখুন, এখানে প্রথমেই দেখুন search by voter ID EPIC. তো এখানে আপনারা ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়ে সার্চ করে আপনার ডিটেলস দেখতে পারেন, অথবা সার্চ বাই ডিটেলস। যদি বন্ধুরা আপনি সার্চ বাই ডিটেলসে ক্লিক করেন তাহলে এখানে নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম সমস্ত কিছু ডিটেলসটা বসাতে হবে। বসিয়ে এখানে সার্চ করলে কিন্তু দেখতে পাবেন আপনার 2025 সালে ভোটার লিস্টে নাম আছে কি না। আরও একটা অপশান রয়েছে এখানে দেখুন, এই যে search by mobile, search by mobile দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিন্তু স্টেট এবং আপনার মোবাইল নাম্বার, যেটা আপনি দিয়ে এসআইআর করেছিলেন, এসআইআর করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, তো সেই নাম্বারটা যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে অ্যাড করা থাকে তাহলে কিন্তু আপনি মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনি আপনার 2025 সালের নতুন ভোটার লিস্টে নাম আছে কি না সেটা দেখতে পারেন। আরও একটা অপশান রয়েছে বন্ধুরা, সেটা দেখুন search by barcode QR code. বন্ধুরা, যখন এসআইআর হয় তখন একটা বারকোড আপনার ফর্মে ছিল, তো সেই বারকোডটা স্ক্যান যদি আপনার কাছে থেকে থাকে সেটা স্ক্যান করেও কিন্তু 2025 সালের নতুন ভোটার লিস্টে আপনার নাম আছে কি না সেটা আপনি যাচাই করতে পারবেন। তো সবথেকে সহজ প্রসেস যেটা, সেটা হলো এই সার্চ বাই ভোটার আইডি বা এপিক। তো প্রথমেই আপনি এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এই দেখুন বন্ধুরা, এখানে সমস্ত ডিটেলস আপনারা এইভাবে দেখতে পাবেন। প্রথমেই আপনার ভোটার আইডি নাম্বার দেখতে পাবেন, তারপরে আপনার নামটা দেখতে পাবেন, এজ দেখতে পাবেন, জেন্ডার দেখতে পাবেন, আপনার বাবার নাম দেখতে পাবেন, অ্যাসেম্বলি দেখতে পাবেন, সমস্ত ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, স্টেট দেখতে পাবেন, এছাড়া পার্ট নাম্বার, পার্ট নেম এবং সিরিয়াল নম্বর। এইভাবে কিন্তু আপনি আপনার নিজের ফোন থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নিয়ে শুধুমাত্র ভোটার আইডি নাম্বার দিয়ে অথবা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু 2025 সালে নতুন ভোটার লিস্টে আপনার নাম আছে কি না এইভাবে আপনি যাচাই করে দেখতে পারবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.